আচ্ছা, কোনো খাবার কি মানুষকে অশুচি করতে পারে? এটা অনেকের প্রশ্ন থাকে এবং অনেকে এটা বিশ্বাসও করে যে কোনো খাবার মানুষকে অশুচি করতে পারে। আসুন আমরা দেখি ঈশ্বরের বাক্য এই বিষয়ে কি বলে। মার্ক তার 7 অধ্যায়ে 15 পদে যিশু বললেন, বাইরে থেকে কোনো জিনিস মানুষের ভেতরে প্রবেশ করে তাকে অশুচি করতে পারে না, বরং মানুষের ভেতরে থেকে যা বের হয়ে আসে তাই তাকে অশুচি করে। তো এখানে যিশু স্পষ্টভাবে বলে দিলেন যে আমাদের খাবার আমাদেরকে অশুচি করে না, কিন্তু আমাদের ভিতর থেকে যেটা বের হয় সেটাই আমাদেরকে অশুচি করে। কি কি আমাদের ভেতর থেকে বের হয়, আসুন আমরা শুনি। সেই 7 অধ্যায় 20-21 পদে লেখা রয়েছে, কারণ ভেতর থেকে সব মানুষের হৃদয় থেকে নির্গত হয় কুচিন্তা, বিবাহ বহির্ভূত যৌনাচার, চুরি, নরহত্যা, ব্যভিচার, লোভ লালসা, অপরের অনিষ্ট কামনা, প্রতারণা, অশ্লীলতা, ঈর্ষা, কুৎসা রচনা এবং কাণ্ড জ্ঞানহীনতা। এই সমস্ত মন্দতা ভেতর থেকে আসে এবং মানুষকে অশুচি করে। তাই আমাদেরকে কোনো খাবার অশুচি করতে পারে না, কিন্তু আমাদের অন্তর থেকে যেটা বের হয় সেটাই আমাদেরকে অশুচি করে। যদি আপনি এই বিষয়ে জানতেন তাহলে আমাকে কমেন্ট করুন এবং ঈশ্বরের এরকম সত্য বাক্য পাওয়ার জন্য আমাকে ফলো করুন। ধন্যবাদ।